বল্টু বল্টু তুই কি করছিস কি করছিস শিগগিরই আয়, দেখ মা তো তোর এইদিকে, ওই দেখ চলে এসছে।
চলে এসেছে সারপ্রাইজ দিতে, সারপ্রাইজ। আর এই যে ঠাকুমার ঝুলি নিয়ে এসেছি, এই যে দেখো ঠাকুমার ঝুলি।
কি অনেক বড় মনে হচ্ছে ঠাকুমার ঝুলিটা।
ব্যাগটা এত সুন্দর, এর মধ্যে কি আছে তোমরা তো দেখতে পাবে না, আমি যতক্ষণ বার না করবো দেখতেই পাবে না। তো কই বনি এসো, বল্টু এসো, বল্টু রেডি?
কি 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 আছে কি? বনেও চলে এসছে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে এক এক করে দিতে দিতে হবে।
না, আমি দেখতে পেয়েছি, ওটা আমি খাবো।
আরে গলে যাবে, কি আছে?
আরে ব্যাগটা ধরো তো, এটা ঠাকুমার ঝুলি,
আরে
তাড়াতাড়ি দাও না রে বাবা,
এর মধ্যে কিছু নেই, আমার জামা রয়েছে, নাও এ নাও, আমার জামা রয়েছে।
দাও দাও, দাঁড়াও।
সত্যি ভাবলো জামা। তো প্রথমে সারপ্রাইজটা দিয়েই দিই, আর লুকিয়ে রেখে লাভ কি। তো দেখো একটা নয়, দুটো নয়, তিন চার, চারটে, মানে তোমার কি বলে
কি ভাই ড্রয়িং কর, ড্রয়িং কর।
Ice cream,
ice cream, kulfi, kulfi, right.
kulfi দাও দাও, খেয়ে ফেলি।
এর মধ্যে দুটো আমার আর দুটো ওর।
দুটো তোমার আর দুটো তোমার। হ্যাপি? আর তো কিছু লাগবে না।
চল চল চল, টাটা।
ওদের মাথা খারাপ, বুঝেছো? ওদের মাথা খারাপ। আরো আছে, এদিকে আসো। আজকে বল্টু বানিকে খুশি করার জন্য, আজকে বল্টু বানিকে
কুলফি।
আচ্ছা, আজকে সূর্য কোন দিক দিয়ে উঠলো?
খুশি করার জন্য ইয়ে এত কিছু নিয়ে এসেছি, এত কিছু, এত কিছু এই
তুমি শীতকালে আনলে,
আচ্ছা একটা কথা বলবো, একটা কথা বলবো,
ঠাকুমার ঝুলির মধ্যেই রয়েছে। তো আজকে সব দেবো না, ঠিক আছে?
একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
তুমি শীতকালে আইসক্রিম আনলে, কি ব্যাপার?
আজকে কোন
ও সামথিং সামথিং, মানে আমার মনে হয়েছিল তাই এনেছিলাম তোমাদেরকে খুশি করার জন্য।
তোমার তো কোনোদিন মনে হয় না।
তো দেখো আছে আছে বিঙ্গো তেড়ে মেরে, বল্টু একটা বনি একটা।
আমায় দাও।
ও স্পেশাল, এই দেখো
এর মধ্যে একটা।
এটা আমার ফেভারিট,
ফ্যান্টাস্টিক। ধরো ধরো ধরো, বল্টু একটা বনি একটা।
Thank you.
এটা আমার ফেভারিট।
আর বেশি কিছু আমি দিতে পারবো না আজকে, সব একদিনে দেবো না। ললিপপ আছে বনি,
তুমি বললে এর মধ্যে জামা কাপড় আছে,
তোমাকে ঠকিয়েছি। এই দেখো ললিপপ, নাও কে নেবে? আরো আছে ললিপপ। ও বাবা, এটা কি ললিপপ?
এটা তো চেরি ফ্লেভার, আমি নেব।
চেরি ফ্লেভার তোমার, এ নাও চেরি ফ্লেভার।
এটা স্ট্রবেরি ফ্লেভার,
আর আছে টাইম পাস করার জন্য মটরশুঁটি, মটরশুঁটি নিয়ে নাও।
এটা আমার পিস।
আর আছে দেখো, ও বাবা, ইউনিক বিস্কুট ডার্ক ফ্যান্টাসি। বল্টুর একটা, না না বনির জন্য আছে, বনির জন্য আছে, আমি একটা আনিনি, দুটো করে এনেছি।
সব ওকেই দিয়ে দাও, সব ওকেই দিয়ে দাও।
ডার্ক ফ্যান্টাসি তোমার জন্য। তো এইগুলো থাক, এইগুলো তোমাদের পছন্দ হয়েছে?
না আরো
হ্যাঁ,
আইসক্রিম গলে যাবে, আইসক্রিম গলে যাবে।
লাগবে, থাক।
টপ্পা টপ খেয়ে নাও, টপ্পা টপ, টপ্পা টপ।
না আরো লাগবে।
তো আর আমি দেবো না, এই যে ঝুলি নিয়ে টাটা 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 টাটা।
না।
দেখো এখনো পিছন পিছন দৌড়াচ্ছে।
আরে দাও দাও, আরে দাও।
আচ্ছা আর একটাই আইটেম দেবো, ঠিক আছে?
না না না
আর না, হবে না, হবে না, হবে না, আমি একদিনে সব দিতে পারবো না।
দিতে পারবে না, দিতে হবে।
না, সবাই সবকিছু দেখে নিচ্ছে।
দেখুক, তুমি দাও।
আইসক্রিমটা গলে যাচ্ছে, ঝটপট
যাক, আমরা আবার জমিয়ে নেবো।
হ্যাঁ
বার করবো, বার করবো, বার করবো, হ্যাঁ বার করবো।
হ্যাঁ,
আচ্ছা এটা ধরো, এটা ধরো, এর মধ্যে আছে সারপ্রাইজ আছে, দেখি।
আমরা এটা নেবো, এটা
কৌটো ধরে নিলে কি করে হবে? দেখো আমাকে দিতেই দিচ্ছে না গো। এটা কি? ললিপপ। এই দারুণ তো, ইউনিক ললিপপ।
কালারফুল।
এ বাবা, এ বল্টু, এগুলো তোমার, এগুলো তোমার, কৌটোটা আমার দাও।
এই ফাঁকা করবি।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু না কিন্তু, আর কিছু না। এবার খুশি? তুমি খুশি?
হ্যাঁ।
Tata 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 tata.
না, এই খুশি মানে চলে গেল।